আমার নাম মিস বুবলি, আমি প্রেম পিরিতের পাগলি।
চলচ্চিত্রের পাশাপাশি এবার মিউজিক ভিডিওতে দেখা যাবে জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলিকে। ময়না শিরোনামের একটি নতুন গানের ভিডিওতে তিনি অভিনয় করছেন। এরই মধ্যে রাজধানীর বিএফডিসিতে গানটির শুটিং সম্পন্ন হয়েছে। গানটির ভিডিও নির্মাণ করছেন খ্যাতিমান নির্মাতা তানিম রহমান অংশু। গানটির সুর করেছেন কলকাতার জনপ্রিয় সঙ্গীতশিল্পী আকাশ সেন। গানটি শীঘ্রই প্রকাশিত হবে জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান গানশীল মিউজিকের ব্যানারে। দর্শক শ্রোতাদের সামনে এক ভিন্নধর্মী আবহে হাজির হবেন চিত্রনায়িকা বুবলি, এমনটাই ইঙ্গিত দিয়েছেন সংশ্লিষ্টরা। ময়না গানের মাধ্যমে বুবলি প্রথমবারের মতো মিউজিক ভিডিওর মাধ্যমে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে যাচ্ছেন। তবে শুধু মিউজিক ভিডিও নয়, বুবলির হাতে রয়েছে বেশ কয়েকটি চলচ্চিত্রেরও কাজ।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিচে।
বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত তিন তিনটি সিনেমা। এর মধ্যে রয়েছে সরকারি অনুদানে নির্মিত সর্দার বাড়ির খেলা, যেটি পরিচালনা করেছেন রাখাল সবুজ। আরেকটি সিনেমা পিনিক এবং পরিচালনা করেছেন সেটি জাহিদ জুয়েল। এছাড়াও তৃতীয় সিনেমাটি হলো শাপলা শালুক, যার পরিচালনায় রয়েছেন রাশেদা আক্তার। প্রতিটি সিনেমায় ভিন্ন ভিন্ন গল্প এবং চরিত্রে বুবলিকে উপস্থাপন করতে দেখতে পাওয়া যাবে। ফলে বড় পর্দা এবং ছোট পর্দা উভয় জায়গাতেই দর্শকদের সামনে বুবলিকে দেখা যাবে নতুন আঙ্গিকে। ময়না গানটি তার ক্যারিয়ারে নতুন যাত্রা যোগ করবে তা তো একেবারে বলা বাহুল্য। চলচ্চিত্রের গণ্ডি পেরিয়ে মিউজিক ভিডিও বুবলির এই ভিন্নধর্মী পদক্ষেপ তাকে আরও কাছের করে তুলবে ভক্তদের সঙ্গে, এমনটাই প্রত্যাশা বিনোদন অঙ্গনে। Saikat Ahmed Noor, celebrity lifeline.